জি গত পরশু দিন আপনারা জানেন রাতে মোজাম্মেল সাহেবের বাড়িতে যখন ছাত্র জনতা ওদিকে গেল তাদের বাড়িতে দুর্বৃত্তরা ছাত্রদের উপর হামলা করেছে ছাত্রদেরকে ক্রিটিক্যালি ইনজুর করেছে সতেরোজনকে আহত করেছে যাদের মধ্যে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে অনেকে গতকালকে ছাত্র শত ছাত্র জনতারা গাজীপুরে আসছিল এটি প্রতিবাদ করতে তারা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করেছে এবং আমাদের কাছে ইনফরমেশান আছে গাজীপুরকে কেন্দ্র করে যারা প্রতি সরকার তারা ডিক্লেয়ার দিয়েছে যারা আমাদেরকে ঘুমাতে দেয় না আমরা গাজীপুরবাসীকে ঘুমাতে দেবো না আমরা জনগণকে ঘুমাতে দেবো না যারা যখন ডিক্লেয়ার দেয় জনগণকে ঘুমাতে দিবে না জনগণকে প্রতিপক্ষ ভেবে জনগণকে শান্তি দিবে না এই কথা বলে তখন পুলিশের জন্য এটি একটি চ্যালেঞ্জের ব্যাপার হয়ে যায় পুলিশ অবশ্যই তখন একটু অ্যাগ্রেসিভাবে না করলে জনগণকে শান্তিতে ঘুমাতে দিতে দেওয়া এটি তো আমাদের দায়িত্ব জনগণকে শান্তি দেওয়া তার জন্য পুলিশকে আরেকটু ভালো করে পুলিশিং না করলে জনগণের পাশে না দাঁড়ালে এটি আমাদের দায়িত্বের অবহেলা হয়ে যায় এটিকে নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কনসার্ন হয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নির্দেশনা আছে এসেছে অপারেশন ডেবিল হান্ট নামে একটি অপারেশান চালু করেছেন সেই অপারেশনের অংশ হিসাবে আমরা যৌথ বাহিনী অপারেশান চালিয়ে যাচ্ছি আমরা আশা করছি গাজীপুরে তারা প্রচুর পরিমাণে অস্ত্র ঢুকিয়েছে গাজীপুরকে অশান্ত করার চেষ্টা করছে আপনারা দেখেছেন গত সন্ধ্যায় আমরা পুলিশ ছিলাম কিছুক্ষণ আগে পুলিশ আমরা ওখান থেকে এসেছি আমি নিজেও ওইখান থেকে এসেছি কথা বলে এসেছি ছাত্র জনতা ছিল কিছু দূরেই আর্মি ছিল বিজেপি ছিল তার মধ্যেই তারা একটি গুলি করে একজনকে আহত করেছে তারা কতটা ডেসপারে তারা মানে অশান্ত করার জন্য সকল কিছু করছে আমরা মনে করি তাদেরকে যে কোনোভাবে এই দুর্বৃত্তকারীদেরকে অবশ্যই নিয়ন্ত্রণ আনতে হবে এই নিয়ন্ত্রণ আনার জন্যই আমাদের এই দুর্বৃত্তকারীদেরকে অবশ্যই গ্রেপ্তারের আওতা নিয়ে আসতে হবে এবং জনগণের শান্তির জন্য যা যা করার আমরা অপারেশান ডেবিল হান্টের মাধ্যমে আমরা সব অপারেশনই করব এবং যারা এই জনগণকে অসন্ত অশান্ত করতে চায় জনগণকে অস্বস্তি করতে চায় জনগণকে ঘুমাতে দিতে চায় না তাদেরকে সমচীন জবাব আমরা দিতে চাই আপনাদের মাধ্যমে সেই কথাটি আমরা জনগণকে আশ্বস্ত করতে চাই আমরা জনগণের পাশে আছি এবং

যে আমরা আসলে আমরা তো কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে যুদ্ধ কখনো ঘোষণা করি না আমরা যেটি করি আমরা যুদ্ধ ঘোষণা করি দুর্বৃত্তের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করি সন্ত্রাসীর বিরুদ্ধে আমরা যারা সন্ত্রাসীভাবে ডিক্লেয়ার দেয় জনগণকে ঘুমাতে দিবে না আমরা ওরা যদি মরতে পারে আমরা কেন মরতে পারবো না তারা যখন হুমকি দেয় তারা মৃত্যুর হুমকি দেয় জনগণকে ঘুম না ঘুমানোর হুমকি দেয় আমরা তাদের বিরুদ্ধেই আমরা অভিযান চালাতে চাই আমরা কোনো দলের বিরুদ্ধে অভিযান চালাতে চাই না আমরা যারা জনগণকে অশান্ত করতে চায় দেশের পরিস্থিতিকে অশান্ত করতে চায় তাদেরকে অ্যারেস্ট করতে চাই এই পর্যন্ত হয়েছে কয়েকটা ঘটনায় আর সরাসরি অংশগ্রহণ যারা করেছে এই যে সরাসরি যারা হ্যাঁ আমরা সরাসরি যারা জড়িত তাদের মধ্যে এগারো জনের মতো গ্রেপ্তার করতে পেরেছি আমরা এ পর্যন্ত বেরাশি জন গ্রেপ্তার করেছি এবং আমরা আশা করছি তাদেরকে প্রত্যেককে আইনের আওতায় আনবো এবং যারাই জনগণকে অশান্ত করবে যারা জনগণের বিরুদ্ধে দাঁড়াবে যারা জনগণকে ঘুমাতে দিতে ঘুমাতে দিবে না বলে ডিক্লেয়ার দিবে তাদেরকে আমরা আইনের নিয়ে আসবো ঘটনায় কি চিহ্নিত করা গেছে যে গেছে এটি তো পরিষ্কার যারা আপনাদের জনগণকে হুমকি দেয় আমরাও জীবন দিব তারা জীবন দিতে পারলে আমরা কেন জীবন দিব না যারা হুমকি দেয় আমরা জনগণকে ঘুমাতে দিব না যারা হুমকি দেয় আমরা দেশকে শান্তি